আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, কালের প্রবাহে যেসব মাইজভাণ্ডারী গীতি এখন আর মুদ্রিত ও গীত হয় না, দীর্ঘকাল ধরে যে গীতিরস হতে পাঠক ও শ্রোতারা বঞ্চিত, পুরানো দিনের হারানো সেসব মাইজভাণ্ডারী গীতি নিয়ে আমাদের আয়োজন হারিয়ে যাওয়া মাইজভাণ্ডারী গীতির আসর। আজ আমরা নিয়ে আসছি মাইজভাণ্ডারী গান জগতের উজ্জ্বল নক্ষত্র মন্দাকিনী নিবাসী আল্লামা বজলুল করিম আহমদী রহমতুল্লাহি আলাই রচিত, চিকুদারি নিবাসী জনাব নুরুজ্জামান সারাং কর্তৃক প্রকাশিত, ইসলামাবাদ প্রেস থেকে কাজী কবির উদ্দিন আহমদ দ্বারা ১৯৩৬ খ্রিস্টাব্দে মুদ্রিত প্রেমের হেম পুস্তকের দ্বিতীয় গীতি নাতিয়া পেশ করছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন ফাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা উক্ত পুস্তকের আরও বেশ কিছু গীতি ধারাবাহিক পেশ করব ইনশাআল্লাহ তাআলা। আসুন ফাহিমের কণ্ঠে উপভোগ করি সুন্দর একটি নাতিয়া।
আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা শাহ কমলি ওয়ালা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা শাহ কমলি ওয়ালা। वो मक्की मदनी वो महबूब इला, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला, वो मक्की मदनी वो महबूब इला, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला। সে মাহবুব খোদা পাপ তাপ হারি, তিনি হর্তা কর্তা জগৎ কন্ডারি।
সে মাহবুবে খোদা পাপ তাপ হারি, তিনি হর্তা কর্তা জগৎ কন্ডারি। জারি নামে সদা হুরি নুরি নারী, জারি নামে সদা হুরি নুরি নারী। দমে দমে সবে জপে সল্লে আলা, দমে দমে সবে জপে সল্লে আলা। ও মক্কি মাদানি ও মাহবুবে ইলা, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला, वो मेहমান মুআজ্জাজ আরশ উলা। সে বটে জগতে পরম দয়াল, জারি প্রেম রসে জগৎ রসাল। সে বটে জগতে পরম দয়াল, জারি প্রেম রসে জগৎ রসাল। জারি প্রেম বসে আকাশ পাতাল, জারি প্রেম বসে আকাশ পাতাল। আকুল পরাণে জপে জপমালা, আকুল পরাণে জপে জপমালা। ও মক্কি মাদানি ও মাহবুবে ইলা, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उলা, वो मेহমান মুআজ্জাজ আরশ উলা। নূরের অমরতি নূরি সর্বানন, যার জ্যোতে জ্যোতির্ময় ত্রিভুবন। নূরের মূরতি নূরি সর্বানন, যার জ্যোতে জ্যোতির্ময় ত্রিভুবন। গগনেতে সুশোভিত তারাগণ, গগনেতে সুশোভিত তারাগণ, শশী দিন মনি জিয়ালা, শশী দিন মনি জিয়ালা। ও কি মাদানি ও মাহবুবে ইলা, ও মেহমানে মুআজ্জাজ আরশে উলা, ও মেহমানে মুআজ্জাজ আরশে উলা। রসিক নাগর মদন মোহন, প্রেমেরি প্রতিমে বাঁকা দুনয়ন। রসিক নাগর মদন মোহন, প্রেমেরি প্রতিমে বাঁকা দুনয়ন। জারি প্রেম ঠারে মোহিত ভুবন, জারি প্রেম ঠারে মোহিত ভুবন, বিভোর পিয়ারা নূরের পুতলা, বিভোর পিয়ারা নূরের পুতলা। ও কি মদানি ও মাহবুবে ইলা, ও মেহমানে মুআজ্জাজ আরশে উলা, ও মেহমানে মুআজ্জাজ আরশে উলা। ইতো পূর্বে ছিল দিন ধর্ম যত, জারি আগমনে সকলি রহিত। ইতো পূর্বে ছিল দিন ধর্ম যত, জারি আগমনে সকলি রহিত। যাহারি প্রভাবে জগৎ স্তম্ভিত, যাহারি প্রভাবে জগৎ স্তম্ভিত, ধ্বংসে পরিণত যত দেবশালা, ধ্বংসে পরিণত যত দেবশালা। ও কি মাদানী वो महबूब इला वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला। अल्लाह अल्लाहुम्मा सल्ले अला मुहम्मद मुस्तफ़ा शाह कमली वाला, मुहम्मद मुस्तफ़ा शाह कमली वाला। ভক্তি জাগারি মুক্তি সোপান, এ বটে ইসলামে হিত ইমান। ভক্তি জাগারি মুক্তি সোপান, এ বটে ইসলামে হিত ইমান। সহর্ষে মিলিয়ে যত মুসলমান, সহর্ষে মিলিয়ে যত মুসলমান, পরাও শ্রীকণ্ঠে দুরুদেরি মালা, পরাও শ্রীকণ্ঠে দুরুদেরি মালা। ও কি মাদানি ও মাহবুবে ইলা, ও মেহমানে মুআজ্জাজে আরশে উলা, ও মেহমানে মুআজ্জাজে আরশে উলা। কিবা চুপে চুপি কিবা উচ্চ স্বরে পড়িতে আদেশ করেছেন ঈশ্বরে। কিবা চুপে চুপি কিবা উচ্চ স্বরে পড়িতে আদেশ করেছেন ঈশ্বরে। প্রেম রস নাই যাহার অন্তরে, প্রেম রস নাই যাহার অন্তরে, প্রতিহিংসা নলে সে কিয়েছে গলা, প্রতিহিংসা নলে সে কিয়েছে গলা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা শাহ কমলিওয়ালা, মুহাম্মদ মুস্তাফা শাহ কমলিওয়ালা।
নবীজি চরণে প্রশংসারি ফুল, দুরুদ সালাম হইতে কবুল। নবীজি চরণে প্রশংসারি ফুল, দুরুদ সালাম হইতে কবুল। গাহে গুণ গীতি যেমন বুলবুল, গাহে গুণ গীতি যেমন বুলবুল, আকুল পরাণে করিম পাগলা, আকুল পরাণে করিম পাগলা। গায়ে গুণ গীতি যেমন বুলবুল, গায়ে গুণ গীতি যেমন বুলবুল, আকুল পরাণে করিম পাগলা, আকুল পরাণে করিম পাগলা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা শাহ কমলি ওয়ালা, वो मक्की मदानी वो महबूब इला, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला, वो मेहमान मुअज़्ज़ज़ अर्श उला।